সকালবেলা ঘুমোতে উঠে দেখতেছি নাই ভাই আমার গাড়ি, আমার গাড়ি ভাই, আমি গাড়ি নিছি যে ভাই কিস্তির উপরে ভাই, আমি এই গাড়ি এখন আমি কি করব ভাই, আমি বাড়িতে যেতে পারতেছি না, আমি কিস্তি এলা আমার খুঁজতেছে ভাই। হ্যাঁ, আমার এই শখের একটা গাড়ি ভাই, আমি শ্বশুর বাড়ির যৌতুক নিয়ে ভাই এই গাড়িটা কিনছি যে ভাই, আমার ভাই এখন আমার বউর কাছে আমি যেতে পারতেছি না।
কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে চম্পট। বিশেষ করে Mistral AI একটি সফটওয়্যার, বিশেষ করে হালি শহরে হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে তারা চলে গেছিল। এই সফটওয়্যারটি তখন মিডিয়া যখন এটা প্রচার করছিল, সবাই মনে করেছে এই সফটওয়্যারটি চলে গিয়েছে, একেবারে উধাও হয়ে গেছে। আমরা যখন অনলাইনে ঢুকি, অনলাইন অফলাইন দেখি একেবারে জুয়া, বিশেষ করে এই সরকারের আমলে জুয়া, ক্যাসিনো একেবারে ভরপুর। প্রত্যেকটা অ্যাডের মধ্যে একটি আপনি ওয়াজ মাহফিল দেখবেন, সেইখানের মধ্যেও জুয়ার অ্যাড চলে আসে। ঠিক তেমনিতে Mistral AI একটি সফটওয়্যার একেবারে এই কিছুদিন ধরে যেটি হালি শহরে কোটি কোটি টাকা নিয়ে চলে গিয়েছিল, এই Mistral AI software আবারও ধোকা দিয়ে তাদের ফাঁদের মধ্যে এমনভাবে ফেলেছে, তারা মানুষদেরকে মিটিং দিয়ে মানুষকে খাবার টাবার আয়োজন করে তাদের পরিকল্পনার কথা বলে মানুষকে একজন আরেকজনের মাধ্যমে লিঙ্ক দিয়ে এই সফটওয়্যারটি তারা করেছিল। এই সফটওয়্যারের মধ্যে আপনি যদি 6000 টাকা ঢুকান আপনি 200 টাকা পাবেন, আপনি যদি 7000 টাকা ঢুকান 400 টাকা পাবেন, আপনি যদি 10,000 টাকা ঢুকান তখন আপনি এই টাকা 20,000 হয়ে যাবে। 1 লক্ষ টাকা ঢুকালে প্রতি মাসে আয় 55,000 টাকা। এরকম একটি প্রতারণার শিকার হয়েছে ভুক্তভোগী আমাদের এলাকার কিছু লোক। তারা আমাকে অনেক আজকে 2 দিন ধরে কল করেছে, আমি সময়ের জন্য আমি তাদের সাথে কথা বলতে পারছি না। তো আমি এখন এই ভুক্তভোগীদের সাথে কথা বলবো, তারা কিভাবে কোন চক্রের মাধ্যমে তাদের টাকাগুলো হাতিয়ে নিয়ে গেছে, একেবারে নিঃস্ব হয়ে গেছে তারা। বিশেষ করে এই লিং রোড, চিন্নামুল, রুবি গেট, শেরশাহ, বাইজিদ, ওয়াসা, এই সব এরিয়া থেকে কোটি কোটি টাকা নিয়ে তারা একেবারে উধাও হয়ে গেছে। এই সফটওয়্যারটি এখন বন্ধ হয়েছে কিছু সাইট, কিন্তু অন্য অন্য সাইটের কার্যক্রম চলছে। একজন ভুক্তভোগীর সাথে আমরা কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হীরা। ভাই আমি কেন খেললাম ভাই এই সফটওয়্যার ভাই, আমার সব কিছু শেষ ভাই। ভাই আমার বন্ধু, আমার কাছের বন্ধু একটা আনছে ভাই, এরকম বলছে আমার এটা টাকা লাগাইলে টাকা দ্বিগুণ হবে ভাই। কেন আমি ওর ফাঁদে পড়লাম, ও আরেকজনের ফাঁদে পড়ছে ভাই। আমার গাড়ি বেশি আমি সব কিছু এই Mistral AI সফটওয়্যারে লাগাই দিছি ভাই। আমি তো লাগাইছি লাগাইছি, আমি আরো পাঁচজন আমার বন্ধুরে সবাইরে বলছি তোরা টাকা মার ভাই, এক একজনের এক এক রকম ভাই। ও কেউ ভাই কেউ লেখাপড়া করে, ওরা কেউ হাওলাত দিছে, কেউ ভাই হ্যাঁ কেউ আরেকজন থেকে মামার থেকে চাচার থেকে ভাই।
এটা কি রকম? আপনি যে ডাবলের কথা বলছেন, এটা কি রকম? হাজারে কত, কি ধরনের লাভ দেখাইছে ওরা?
এটা ভাই বিনিয়োগে আমাকে বলছে যে 12,000 লাগাইলে 1800 টাকা প্রতিদিন টাকা দিবে। আমি লাগাইছি ভাই, লাগার পরে আমি এই টাকাগুলো তুলবো যে আমার ওই সময়টা দেয় নাই। ওই টাকা আমি সকালবেলা ঘুমোতে করে দেখতেছি নাই ভাই, আমার গাড়ি, আমার গাড়ি ভাই, আমি গাড়ি নিছি যে ভাই কিস্তির উপরে ভাই, আমি এই গাড়ি এখন আমি কি করব ভাই, আমি বাড়িতে যেতে পারতেছি না। আমি কিস্তি এলা আমার খুঁজতেছে ভাই। হ্যাঁ, আমার এই শখের একটা গাড়ি ভাই, আমি শ্বশুর বাড়ির যৌতুক নিয়ে ভাই এই গাড়িটা কিনছি যে ভাই। আমার ভাই এখন আমার বউর কাছে আমি যেতে পারতেছি না ভাই, আজকে কয়দিন ধরে ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম জুয়েল, মোহাম্মদ জুয়েল। এই বিনিয়োগের অ্যাপটা আমার বন্ধুর মাধ্যমে আমার কাছে আইছে, লিঙ্কের মাধ্যমে। তো এই লিঙ্কের মাধ্যমে আইছে। এখন আমরা ওইখানে বিনিয়োগ দেখতেছি যে 1000 মারলে 1500, 300 টাকা মারলে 60 টাকা, 10,000 টাকা মারলে বিভিন্ন প্যাকেজ থাকে।
এটা কি আপনি জুয়া মনে করে করছেন?
না না না, এটা বিজনেসের মতো, এটা হলো বিজনেসের মতো, বিনিয়োগের মতো, শেয়ার বাজার, শেয়ার বাজারের মতো।
এটা কি শেয়ার বাজার বলছিল?
আর ওরা কেমনে বিশ্বাস নিয়ে আসেন আমাদের, ওরা বিভিন্ন মিটিং মিছিল করে, মানুষকে ডাকে, খানা দানা খাওয়াই, মানুষকে বোঝায়, ওরা ভালোভাবে বোঝায়, খানা দানা খাওয়ায়, বিভিন্ন এজেন্টের মাধ্যমে আমাদেরকে লোভ লালসা দেখাইয়ে এই আইডিটা খুলছি আমরা। খুলে আমি আজকে 15 দিনের একটা অফার নিয়েছিলাম, 27,000 টাকা মারছি এখানে। অফারের মেয়াদ শেষ হবার আগে দেখতেছি সফটওয়্যারটা নাই, সফটওয়্যারটা আজকে 3 দিন ধরে সফটওয়্যারটা নাই। তো এখানে
প্রথম আমরা যেটুকু শুনছি, প্রথম যে যদি টাকা ঢুকায় তখন ওই টাকা কিছু বাইর করা যায়।
প্রথম 300 ঢুকাইলে 60 টাকা আসে, ওটা সমস্যা হয় না। তারপরে 1500 ঢুকাইলে 100 আসে, ওরকম ছোটখাটো অফার যেটি আসে ওটি চলে আসে। বড় কোনো অ্যামাউন্টের টাকা যদি মারে ওটা আটকে গেলাই। এখন দেখতেছি পুরো সফটওয়্যারে নাই। এটা আমার থেকে অনেক যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, এজেন্টের নাম্বার আছে, টাকা বিসিজের নাম্বার আছে, ওদের ছবি আছে, ওদের যে মিটিং হয়েছে ওইখানে যে মানুষকে বুঝাইতেছে।
এসেছে যে অনলাইন ক্যাসিনো, অনলাইন যে জুয়া, অনলাইন যে জুয়ার যে ফাঁদ, অনলাইনে সাধারণ মানুষকে যেভাবে বুঝিয়ে তারা একটি চক্র কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। তার এই বিষয়টি নিয়ে প্রশাসন এখনই দেখার সময়, এই অনলাইন ক্যাসিনো বন্ধ করার সময় এখন। আমি বিশেষ করে ভুক্তভোগীদের কথা আপনারা শুনেছেন যে এখানে কোটি কোটি টাকা তাদের থেকে হাতিয়ে নিয়ে চলে গিয়েছে। আমরা মাননীয় সরকার, চট্টগ্রাম জেলা প্রশাসকের কাছে ওনাদের একটি দাবি, যেন এই অনলাইন ক্যাসিনো বন্ধ করা হয়। তারা বারবার ডক্টর ইউনূস সরকারের কাছে দাবি দিচ্ছে যে এই অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া যে ফাঁদগুলো, তারা এগুলো তো একটি রুমে বা একটা আবদ্ধ রুমে যে কিছু সিস্টেম করে ওরা এগুলো করছে, এগুলো যেন বন্ধ করা হয় অতি শীঘ্র, না হলে হাজার হাজার মানুষ একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। তারপরেও প্রশাসনের কোনো দৃষ্টি তেমন পড়ছে না। সেই বিষয়টি নিয়ে MRK TV থেকে ভুক্তভোগীরা জানিয়েছেন। আমি মোহাম্মদ মিজান রেজা, MRK TV, Chittagong.